নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.5 এই অধ্যায়টি বার করো, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার আছে 63, 63 নাম্বার পেজ বার করো, তাহলে 63 নাম্বার পেজে তোমাদের 5 দাগের 3 নাম্বার যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, এই 3 নাম্বার অঙ্কটি নিয়ে আজকের এই ক্লাসটিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়টি তোমাদের অ্যাকচুয়ালি বলেছে যে পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে। এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের পার্ট 1 এবং পার্ট 2 দুটো ক্লাস আপলোড করে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে দেখবা যে পরিবর্তন পদ্ধতিতে কিভাবে সমাধানগুলি করতে হয়, আমি সেখানে আলোচনা করেছি। আজকে সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসবো 5 দাগের 3 নাম্বার যে অঙ্কটি, 3 নাম্বার অঙ্কটি এবার খেয়াল করো। দেখো দেওয়া আছে x by 2 plus y by 3 equal to 1, আর একটা দেওয়া আছে x by 3 plus y by 2 equal to 1। পরিবর্তন পদ্ধতিতে যখন সমাধান করতে যাবে তখন সরাসরি কি করবা, যে ইকুয়েশন দুটি দেওয়া থাকবে সেটা সম্পূর্ণ তোমরা dot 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 দিয়ে প্রথমটাকে 1 নাম্বার দিবা এবং পরেরটাকে ডট ডট দিয়ে 2 নাম্বার হিসাবে রেখে দিবা। ওকে, এতটুকু যারা দেখেছো আমার ক্লাসগুলি তারা জানো, ওকে, আর যারা দেখোনি তারা আজকে একটু দেখো। ওকে, এখন আমরা 1 নম্বর সমীকরণ থেকেও বের করতে পারি, 2 নম্বর সমীকরণ থেকেও বের করতে পারি, তোমাদের যার যেটা ইচ্ছে বের করবা। আমি এখানে 1 নং সমীকরণ নিয়েই করবো। ওকে, তারপরে আমরা কি লিখি যে 1 নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণ থেকে পাই, কি পাই, 1 নংটা আগে আমাদের বসাতে হবে। কি আছে, x by 2 plus y by 3 equal to 1 দেওয়া আছে। এটা যদি আমরা একটু লসাগু করি, বা দিয়ে করবা, ওকে, কারণ মিডিলে ইকুয়াল টু দেওয়া আছে তো বা দিয়ে করবা। এটা আমরা লসাগু করব, 3 দুগুণা 6 হবে লসাগু, আর ইকুয়াল টু দিয়ে 1 ছিল 1 বসে গেল। ওকে, তারপরে তোমরা সকলেই জানো যে ভাগ করতে হয় নিচের সংখ্যা দিয়ে, ভাগ করলে 3 3-এর সাথে উপরটা গুণ করো 3x plus, এটা যদি ভাগ করো 2 হবে, 2 এর সাথে উপরটা গুণ করলে 2y। ওকে, পরের লাইনে বা দাও, এইবার কোনা করি আমরা গুণ করি 3x plus 2y equal to 6 হয়ে গেল না, 6 হয়ে গেল। এইবার এখান থেকে x অথবা y যে কোনো একটা বের করবা, আমি এখান থেকে x বার করবো। ওকে, তাহলে 3x equal to 6, এটা ওইদিকে যাবে yটা মাইনাস 2y, যদি আমরা x বার করি তাহলে yটাকে ওইদিকে নিতে হবে। ওকে, চলো তারপরে x টাকে সেপারেট করতে হবে, তাহলে 6 মাইনাস 2y by x এর সাথে যেটা ছিল সেটা নিচে আসবে। ওকে, এইটা ডট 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 দিয়ে 3 নাম্বার সমীকরণ হিসাবে রেখে দাও। ওকে, এতটুকু ক্লিয়ার করো আগে।
ক্লিয়ার এতটুকু? তারপরে কি কাজ আমাদের, এই যে 3 নাম্বার সমীকরণ যে এক্স এর ভ্যালুটা আমরা বের করলাম 6 minus 2y by 3 বের করেছি না, তো 2 নাম্বার যে সমীকরণটা আছে সেই 2 নাম্বার সমীকরণে আমরা কি করব, যে এক্স এর পরিবর্তে এই পদটা আমরা বসিয়ে দেবো এবং কথাটা আমাদের লিখে দিতে হবে। কেন লিখে দিতে হবে? কারণ যেহেতু আমাদের পরিবর্তক পদ্ধতিতে সমাধান করতে বলেছে। ওকে, পরিবর্তক পদ্ধতিতে বলেছে, তাহলে এখানে আমরা সরাসরি লিখতে পারি যে 2 নং সমীকরণে, যে 2 নং সমীকরণ আছে না, 2 নং সমীকরণে এক্স এর পরিবর্তে, তাই না, এক্স এর পরিবর্তে কি লিখবো আমরা, 6 minus 2y by 3, 6 minus 2y by 3 বসিয়ে পাই। ওকে, তাহলে 2 নং সমীকরণে এক্স এর পরিবর্তে 6 minus 2y by 3 বসিয়ে পাই, যেহেতু পরিবর্ত পদ্ধতিতে বলেছে। এইবার 2 নম্বর সমীকরণটা লেখো, কি আছে, x by 3 plus y by 2 equal to 1 আছে না, এই যে সমীকরণ এটা। এখন x যেখানে থাকবে সেখানে আমরা ওই মানটা বসাবো। তাহলে x এর জায়গাতে আমরা বসাতে পারি 6 minus 2y by কত আছে 3, এইটার নিচে বাই দিয়েছিল আমাদের 3 plus y by 2 equal to 1। বা দিয়ে করো, পরের লাইনে আমরা বা দিয়ে করব। ওকে, এইবার 6 minus 2y by 3, এবার এই দাগটা মানে হচ্ছে আমাদের ভাগ, ভাগকে গুণ করে দাও, 3-এর নিচে কিছু নাই মানে 1 আছে, তখন কি হয় উল্টে যায় গুণ করলে, তাহলে একটা যায় উপরে আর তিনটা থাকে নিচে, প্লাস y by 2 আছে থাকবে, ইকুয়াল টু 1 ছিল। ওকে, বা দিবা। তারপরে দেখো কাটাকুটি যাচ্ছে না, এই কটা পদের মধ্যে কিচ্ছু কাটাকুটি যাচ্ছে না, তার মানে উপরে উপরে এবং নিচে নিচে গুণ করতে হবে। উপরে উপরে গুণ করো 6 minus 2y by নিচে নিচে গুণ করো 3 3 9, প্লাস এটা y by 2 ছিল থাকবে, ইকুয়াল টু 1 ছিল থাকবে। এইবার এই দুটো লসাগু করো, আবার 1 ছিল থাকবে, 9 আর দিয়ে লসাগু 18, তারপরে যা নিয়ম সকলেই জানো, নিচেরটা দিয়ে ভাগ করতে হয় 2, 9 দিয়ে ভাগ করলে 2 হবে, 2 এর সাথে উপরের এই দুটো পদ গুণ করো, তাহলে 6 দুগুণা 12, আবার 2 দিয়ে 2 গুণ করলে 2 দুগুণা 4 ওয়াই হয়ে গেল, প্লাস এটা 2 দিয়ে ভাগ করো 9, 9 হবে, 9 সাথে উপরটা গুণ করো 9 ওয়াই। ওকে, পরের লাইনে বা দিয়ে এখান থেকে আমরা প্রথমে 12 আছে বসিয়ে দিই, এবার ওয়াই গুলো যোগ বিয়োগ করি, প্লাসের আছে 9 মাইনাসের আছে 4, অবশ্যই প্লাস চিহ্ন বসবে, তাহলে 9 থেকে 4 চলে গেল 5, প্লাস 5টা ওয়াই ইকুয়াল টু এটা কোনাকুনি গুণ করো 18 হয়। ওকে, পরের লাইনে 5টা ওয়াই ইকুয়াল টু 18, আর এইদিকে 12টা ওইদিকে যদি নিই তাহলে হয়ে যাবে -12, বোঝা গেল? তাহলে 5y equal to 12, sorry 18 থেকে যদি 12 চলে যায় তাহলে হচ্ছে 6, 6। এখন আমরা এখানে y equal to কত পেলাম? Y equal to 6/5, 6/5 হচ্ছে y এর ভ্যালু। ক্লিয়ার? এইবার আমাদের x এর ভ্যালু লাগবে। একটু খেয়াল করো যে আমরা লিখেছি না 2 নং সমীকরণে x এর পরিবর্তে 6 - 2y/3 বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা, এখানে আরেকটু কথা দিবা যে বসিয়ে পাই 3 নং সমীকরণ থেকে। ওকে, 3 নং সমীকরণ থেকে, সমীকরণ থেকে এই কথাটা একটু প্রপারলি দিলে খুব ভালো হয়, কারণ 3 নং সমীকরণ থেকেই তো আমরা x এর ভ্যালু এটা নিয়েছি, তাই না? 3 নং সমীকরণ থেকে আমরা নিয়েছি। সো এইভাবে একটু মেনশন করে দেবে। ওকে, এখন 3 নং সমীকরণে আমাদের যেটা ছিল কি ছিল? x সমান সমান এটা ছিল, তাহলে এখান থেকে আমরা x পেয়ে যাব। x সমান সমান কি ছিল? এই যে x সমান সমান 6 - 2y/3 ছিল, x সমান সমান 6 - 2y/3। আর এখানে আমরা y এর মান বের করেছি, তাহলে y এর মানটা এখানে আমরা পুট করে দিই 3 নং সমীকরণে। ওকে, এটা তো 3 নম্বর সমীকরণ, তো তোমরা লিখে দেবে পরের লাইনে যে 3 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই। ওকে, 3 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই, তারপরে লিখবা অতএব x সমান সমান এইটা, x সমান সমান এইটা। এইবার দেখো 6 - 2 into 2 into y এর মান কত? 6/5, তাহলে 6/5 থাকবে, বাই নিচে 3 আছে 3 থাকবে, এটা হচ্ছে x, x equal to নিচে 3 আছে থাকবে, এটা 6 আছে থাকবে, মাইনাস উপরে এটা গুণ করো 6 আর 2 12 বাই 5। এবার উপরে লসাগু করতে হবে, উপায় নেই, লসাগু করতেই হবে। তো x equal to লসাগু করলে 5 হয় উপরে, উপরটা খেয়াল করো 5। এবার 5 দিয়ে 6 গুণ করলে 30 মাইনাস 12 বাই নিচে 3 ছিল 3 থাকবে, x equal to 30 থেকে 12 চলে গেলে কত? 18, তাই না? 18 বাই কত হচ্ছে 5, তার নিচে বাই দিয়ে 3 আছে। তো x equal to এবার 18 বাই 5, এই দাগটা মানে ভাগ, আবার এই দাগটা মানে আবার ভাগ, ভাগকে গুণ করে দাও, এই 3-এর নিচে কিছু নেই মানে 1, 1 যাবে উপরে 3 আসবে নিচে, 3 দিয়ে 8-এর কত 6, তাহলে x সমান সমান 6 বাই 5। অতএব x এর ভ্যালু আমরা পেলাম অতএব এক্স এর ভ্যালু ইকুয়াল টু 6/5 এবং ওয়াই এর যে ভ্যালু সেটাও আমরা পেলাম 6/5, অর্থাৎ দুটোর অ্যান্সার সেম অ্যান্সার। ওকে, আশা করি তোমাদের এই 3 নম্বর অঙ্কটা নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়, যারা পার্ট 1 পার্ট 2 এর ক্লাসগুলি দেখেছো। যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই শুরু থেকে পার্ট 1 পার্ট 2 ক্লাস দুটো আগে দেখো, তারপর 3 নাম্বারটা দেখবা, দেখবে সব ক্লিয়ার। ওকে, তাহলে তোমরা এই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।